ওনার প্রথম পরিচয় উনি একজন জামাই, দ্বিতীয়ত হইছে আমার উকিল ভাই, তৃতীয়ত হইছে আমার দেবর। ওনার বিয়ে হইছে তিনবার। আমার এই ভাই প্রথমত মালয়েশিয়া প্রবাসী, তো মালয়েশিয়া থাকতে ওনার ইজাব হয়েছিল, তখনও আমরা গেছিলাম। মালয়েশিয়া থেকে আসার পর ওনার বিয়ে হয়েছে, তখনও আমরা গেছিলাম। এখন ওনার কাবিন রেজিস্ট্রি হইব, এখনও আমরা সবাই একসাথে দাওয়াত খেতে গেলাম। তো আলহামদুলিল্লাহ ওনার শ্বশুর বাড়িতে যতবারে গেছি অনেক ভালো মানের খাবার আমরা খাওয়াইছে। আজকের খাবারটাও অনেক ভালো আছিল। প্রথমত আছিল আস্ত মুরগি, তারপরে আছিল পাবদা মাছ, তারপরে ভর্তা, খাসি, চিংড়ি মাছ, গরুর মাংস, সব। আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলা খাবারই ভালো হয়েছিল। আমরা যখন প্রথম ইজাবে গেছিলাম তখনও এত খাবার আসছিল, বিয়েতেও কিন্তু অনেক খাবারের আয়োজন আসছিল। তো ভিডিওটা আসলে আমি ফাঁকে ফাঁকে করতে আসছি, কারণ সবটা ভিডিও করা হয়েছে না, মনে ছিল না। হঠাৎ করে মনে হয়েছে একটু ভিডিও ধারণ করি, কারণ আমার এই ভাইয়ের বিয়ে যেহেতু তিনবার খাইছি, ইতিহাসের পাতায় কিন্তু এটা লেখা থাকবো, কারণ বিয়ে আসলে মানুষের তিনবার হয় না, ওই ভাইয়েরটা কিন্তু তিনবার হয়েছে। আমি জানি না এমন আর কোনো এলাকাতে হয়েছে কিনা, তবে আমার শ্বশুর বাড়িতে কিন্তু এই প্রথম কাউসার ভাইয়ের বিয়ে এমনভাবে হইলো, মানে একটা বিয়েই তিনবার হয়েছে আর কি, মানে কাবিন অনুষ্ঠান, তারপরে হইলো ইজাব সহ মিলিয়ে তিনবার আর কি।